দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, একদম তাজা মাছ, ফ্রেশ, কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ। পদ্মা নদীতে চায়না দুয়ারে মাছ ধরা দেখুন।
তাহলে খারাপ হবে না।
হুম
সুন্দর।
হুম
তাই না?
কতগুলো মাছ পেয়েছে আপনারা শেষ পর্যন্ত দেখুন। এভাবে মাছ ধরা অনেক কষ্ট, ভালো লাগার সাথে দুয়ার পেতে মাছ ধরা হয়। পড়েছে অসাধারণ, যেমন সুন্দর দৃশ্য তেমন সুন্দর মাছ। তো এই যে দেখুন, এরকম মাছের ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।